সমাস কত প্রকারের হয়? সমাস কিন্তু প্রধানত ছয় প্রকারের হয়। কয় প্রকার হয় বলতো? ছয় প্রকার হয়। এখন কি দ্বন্দ্ব সমাস, একটা নাম হচ্ছে অব্যয়ীভাব সমাস, দ্বিগু, কর্মধারয়, তৎপুরুষ আর হচ্ছে বহুব্রীহি সমাস। এই ছয় প্রকার সমাসের বাইরেও কিন্তু তোমাদের আরো দুটি সমাস শেখা লাগবে, সেটির নাম হচ্ছে নিত্য সমাস এবং হচ্ছে প্রাদি সমাস। এই সমাসগুলো শেখা লাগবে। মোটামুটি ইন্টারমিডিয়েট সিলেবাসের জন্য তোমাকে এই আট প্রকার সমাস ভালো করে রপ্ত করা লাগবে যদি তুমি প্রপারলি আনসার করতে চাও। পদের প্রাধান্যে, পদের হিসাবে কোনো কোনো সমাসে পূর্বপদকে বেশি প্রাধান্য দেয়, কোনো কোনো সমাসে পরপদকে বেশি প্রাধান্য দেয়, কোনো কোনো সমাসে দুটো পদকে সমান প্রাধান্য দেয়, আবার কোনো সমাসে পূর্বপদকে প্রাধান্য দেয় না, পরপদকে প্রাধান্য দেয় না, ভিন্ন কোনো অর্থকে প্রাধান্য দেয়। এই যুক্তিতে সমাস হচ্ছে চার প্রকার। পদের প্রাধান্যে সমাস কয় প্রকার বলতো? চার প্রকার হয়। খেয়াল করো, এই যে দ্বন্দ্ব সমাস যে আমরা লিখেছি, এই দ্বন্দ্ব সমাস হচ্ছে উভয় পদ প্রধান, অর্থাৎ দ্বন্দ্ব সমাসে পূর্বপদ এবং পরপদ দুটি পদকেই সমান প্রাধান্য দেয় বা গুরুত্ব দেয়। দ্বন্দ্ব সমাস করতে গেলে দুটো পদকে সমান গুরুত্ব দিবে। এই যে অব্যয়ীভাব সমাস, মনে রাখবো এই অব্যয়ীভাব সমাস হচ্ছে পূর্বপদ প্রধান সমাস, পূর্বপদ, এই যে পূর্বপদ প্রধান সমাস, এটা হচ্ছে অব্যয়ীভাব সমাস। এরপরে দ্বিগু, কর্মধারয় এবং তৎপুরুষ, এই তিনটি সমাস হচ্ছে পরপদ প্রধান সমাস, মনে রাখবা, পরপদ প্রধান সমাস, পরপদ প্রধান, হ্যাঁ এগুলো মনে রাখবা। কোন তিনটা? দ্বিগু, কর্মধারয়, তৎপুরুষ। এবার এই বহুব্রীহি সমাস হচ্ছে ওই যে বলেছিলাম কোন সমাস থাকবে যেটা হচ্ছে অন্য পদকে প্রাধান্য দেয় অথবা পূর্বপদ বা পরপদ কোনটিকে বোঝায় না, সেটা হচ্ছে বহুব্রীহি সমাস।